হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আরও তিনটা ফ্রিজ আছে আমাদের এখানে, এই যে দেখতে পারতেছেন, একটা আপনার সিঙ্গার কোম্পানির, সব কিছুই অরিজিনাল, শুধু কম্প্রেসারটা লাগানো হয়েছে। এটা আপনার Mailing-Ston ইতালিয়ান ব্র্যান্ড, এটার কন্ডেনসার লাগানো হয়েছে। আর এই যে এটা আপনার স্যামসাং, এটা একেবারে শোরুম কন্ডিশন, ফ্রেশ, কোনো মিস্ত্রির হাত পড়ে নাই। বাংলাদেশে এই পর্যন্ত কোনো কাজ হয় নাই এটার। এই যে এখন রাত তো, এই কারণে বোঝা যাইতেছে না। এই যে দেখতেছেন একেবারে ফ্রেশ, একেবারে শোরুমের নিউ কন্ডিশন। এই যে এটা আপনার নো ফ্রস্ট ফ্রিজ, 2-3 ঘন্টা ধরে চলতেছে। এই যে বরফ জমা শুরু হয়েছে, এই যে এটা এখনো পুরোপুরি জমে নাই। ভিতরে বাইরে একেবারে নিউ অরিজিনাল, একদম শোরুমের কন্ডিশন। এটা অল্প কিছু বছর ব্যবহার করা হয়েছে, কিন্তু কাগজটা হারায়া ফেলাইছে, এই কারণে কাগজটা দিতে পারবো না। এটা থাইল্যান্ডের, স্যামসাং থাইল্যান্ডের। এই ফ্রিজটা আপনার 13 অথবা 14 সিফটি। এই ফ্রিজটার দাম পড়বে 15,000 টাকা। বাংলাদেশে এই পর্যন্ত এটার কোনো কাজই হয় নাই, ভিতরে বাইরে কোনো কাজ হয় নাই। ডাইরেক্ট চ্যালেঞ্জ, যদি কেউ আইসা প্রমাণ করতে পারেন যে এই ফ্রিজটার কোনো কাজ হয়েছে বডিতে বা গ্যাস বা কম্প্রেসার, তাহলে এটা একদম ফ্রিতে দিয়া দিব, যদি কেউ দেখাইতে পারেন যে এটার কোনো কাজ হয়েছে, একেবারে অরিজিনাল গ্যাসের। দেখতেছেন একেবারে নিউ কন্ডিশন। কেউ যদি আমাদের ভিডিও দেখে আসেন তাহলে এটা তাদের জন্য ২০০০ টাকা ডিসকাউন্ট, একদম ফিক্সড 13,000 টাকা পড়বে।
আর এই যে ভিতরে সিঙ্গারের মাল, এটাও মেড ইন থাইল্যান্ড। এটা 15 সিফটি বা একটু বেশি হবে, আমার মনে হয় 15 বা 15.5 সিফটি হবে। এটা কিন্তু গ্লাস ডোর না, কিন্তু তারপরে চকচকা সিলভার কালার। এটা কিন্তু কোনো দাগ না, এই যে দেখতেছেন এটা কোনো দাগ না, এটা আপনার এই যে ক্যামেরার ফ্ল্যাশ, এই যে দেখতেছেন এটা কিন্তু কোনো দাগ না, এটা রাতের বেলার ভিডিও তো, এটা আপনার এই যে ফ্ল্যাশের ভিডিও। এটারও দাম 15,000 টাকা। এটা শুধু কম্প্রেসারটা লাগানো হয়েছে, বাদ বাকি সবই অরিজিনাল। এটাও দেখতে ফ্রেশ। এই যে দেখেন ভিতরে দেখেন, এটা ফ্রোস্ট, আগেরটা ছিল নন ফ্রোস্ট, এটা ফ্রোস্ট। এই যে কুয়াশা মারতেছে, এই যে প্রচুর ঠান্ডা হয়, এটাই প্রচুর ঠান্ডা হয়। এই যে ডিপে দেখতেছেন বরফ জমছে। এটা অল্প কিছুক্ষণ চালাইছি, 2-2.5 ঘন্টা এরকম। ভিতরের কোয়ালিটিও ফ্রেশ। এর ডিপটা একটু ছোট, নর্মালটা একটু বেশি বড়। এই যে এই ভিতরে দেখতেছেন পুরা ফ্রেশ, একদম শোরুমের মাল। রাতের কারণে আমার ভিডিওটা ভালো হইতেছে না। কেউ যদি আমাদের ভিডিও দেখে আসেন তাহলে তার জন্য এটা 13,000 টাকা রাখতে পারবো। এটা 15 সিফটি ফ্রিজ, 15.5 সিফটি সিঙ্গার। আর এই যে সর্বশেষ আরেকটা ফ্রিজ আছে, আপাতত এই তিনটাই আছে। এটা Mailing-Ston, ইতালিয়ান কোম্পানি। এটা 12.5 সিফটি। এই যে দেখেন এটাও ভালোই। এই কন্ডিশনটা দেখেন আগে, এই যে একটু একটু এরকম স্পটের মতো। এটা 12.5 সিফটি মেলিং স্টোন। এই যে উপরে নর্মাল, ঠান্ডা আসতেছে নর্মালে। এই যে নিচে ডিপ, এটার এই যে দেখেন কুয়াশা দেখা যায়।
এই যে নিচে ডিপ, এটার কোনো ডয়ার নাই, ডয়ারগুলা ভেঙে গেছে, ফাইটা গেছে, এই কারণে ডয়ার ফালাইয়া দেওয়া হয়েছিল। এই যে দেখেন বরফ জমা ধরছিল, এটাতে এখনো বরফ জমে নাই। তো এটার দাম চাচ্ছি ৯,৫০০ টাকা, 12 সেফটি, 12.5 সেফটি ফ্রিজ। কেউ যদি ভিডিও দেখে আসেন তাহলে এটাও ২০০০ টাকা ডিসকাউন্ট, ৭,৫০০ টাকা রাখতে পারবো। আপাতত এই তিনটা ফ্রিজেই আছে, সামনে আরও আসবে। আসলে আমাদের এই যে ওয়ার্কশপের ভিতরে দেখেন জায়গা নাই, স্পেস নাই, যার কারণে আমাদের হিউজ পরিমাণ ফ্রিজ আছে কিন্তু আমরা আনতে পারতেছি না। একেবারে শো-রুম কন্ডিশন ফ্রিজ আছে। এই যে ফ্রিজ সব বাইরে, এই যে বাইরে আরও ফ্রিজ আছে। তো এইগুলা সেল হইলে সামনে আরও ফ্রিজ আমরা আনবো। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন অতি দ্রুত। ঢাকা ৬০ ফিট, মিরপুর ২। আসসালামু আলাইকুম।